বাড়ি দখল নিয়ে এবার বৃন্দা ও সার্থককে পুলিশের হাতে তুলে দিল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা রাতের খাবারে বৃন্দা ও সার্থকের জন্য অনেক ভালো ভালো রান্না করলে এটা দেখে বৃন্দার সন্দেহ হয়। তাই বৃন্দা সেই খাবারগুলো প্রথমে একলব্যের বাবাকে দিয়ে ট্রাই করায়। একলব্যের বাবা সেই খাবারগুলো খেয়ে কোনো সমস্যা না হলে এটা দেখে বৃন্দার মনে সন্দেহটা বেড়ে যায়। বৃন্দা মনে মনে বলতে থাকে, রাঙা যদি খাবারে কোনো কিছু না মিশিয়ে থাকে তাহলে বাড়ি বিক্রির কথা শুনে এত ভালো ভালো রান্না করলো কেন? রাঙার মনে কি মতলব চলছে আমাকে জানতে হবে। এরপর সবাই মিলে রাতের খাবার খায় আর যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে রাঙা বাজারের নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর এদিকে একলব্য অফিসে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ে। ছদ্মবেশ নিয়ে রাঙা ও একলব্য বাড়ির ভেতর আসে আর সেই দলিলের মধ্যে সই করিয়ে নকল 10 কোটি টাকা তাদের হাতে তুলে দেয়। টাকাগুলো পেয়ে বৃন্দা ও সার্থক অনেক খুশি হয়ে গেলে সঙ্গে সঙ্গে রাঙা তার ছদ্মবেশ খুলে বলে ওঠে, বড় বৌদি ঘুঘু দেখবি, ঘুঘুর ফাঁদ দেখবি না? আমার সাজটা যেমন নকল, এই টাকাগুলোও তেমন নকল। এবার তোদের শাস্তি পাওয়ার দিন এসে গেছে। কথাটা শুনে বৃন্দা ও সার্থক চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে সেই টাকাগুলো চেক করতে থাকে। ঠিক সেই সময় একলব্যের মা পুলিশ অফিসার সত্যজিৎ বাবুর এর সঙ্গে বাড়িতে ঢুকে আসে। পুলিশ দেখে বৃন্দা ও সার্থক চমকে ওঠে। এদিকে একলব্য রাঙা মায়ের সামনে গিয়ে দলিলটা তার হাতে তুলে দিয়ে বলে ওঠে, মা, আমি তোকে বলেছিলাম না তোর বাড়ি আমি তোকে ফিরিয়ে দেব, এই নে তোর বাড়ির দলিল। এবার তুই এদের সঙ্গে কি করবি তুই বুঝে নে। একথা শুনে সঙ্গে সঙ্গে একলব্যের মা বৃন্দা ও সার্থকের সামনে গিয়ে দাঁড়ায়। সার্থক তার মাকে কিছু বলতে যাবে, সঙ্গে সঙ্গে প্রমিতা বসু সার্থকের গালে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, তোর মতন কুলাঙ্গার ছেলে আমি জন্ম দিয়ে পাপ করেছি। আর পুলিশ অফিসার সত্যজিৎকে বলে ওঠে, সত্যজিৎ তুমি এদেরকে নিয়ে যাও আর উচিত শায়েস্তা করো। কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে বৃন্দা ও সার্থক প্রমিতার পা জড়িয়ে ধরে কান্না করতে থাকে, নাটক করে। তখনই প্রমিতা বলে ওঠে, বৃন্দা তোমার তো আরও একটা শাস্তি পাওয়ার বাকি আছে। এই নাও আমার জুতোটা মাথায় নিয়ে পুরো বাড়ি ঘোরো। তুমি রাঙার সঙ্গে যা করেছো এবার সেটা তোমার প্রায়শ্চিত্ত করতে হবে। কথা শুনে বৃন্দা রেগে একলব্যের মায়ের দিকে তাকায়। তা ভিউয়ার্স, বৃন্দা ও সার্থককে উচিত শায়েস্তা করে যদি পুলিশের হাতে তুলে দেয় আপনাদের কেমন লাগবে দেখতে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।